আসসালামু আলাইকুম। আমরা এলাম হাতির কাছে সকালবেলা। আমাদের বাগানে হাতি এসে, এই যে সে খাবার খাইতেছে, দেখছেন হাতি। এটা হলো ছোট হাতি। ভাই এটা বয়স কত? 14 বছর। 14 বছর হাতি। ভাই গেলে সামনে কিছু কইব নাকি?
তাই আমার হুমান দিবি যাবো বিকালে করলাম না,
দেখছেন হাতিরা
করলাম না, বিকালে যান আজকে বাজু বিকালে যান।
একটু ভয় করে।
Full body video.
আমরা সকালবেলা আসলাম হাতি দেখতে আইলাম। এটা দিল শরীরের মশা খেয়ে দিতেছে পুরো হাতিটা লই যে। এটা হলো বাচ্চা হাতি, 14 বছর। হ্যাঁ
তোরাও কিছু কয় না তো, কিছু কয় না। আমি তোর হাতিতে আমি ভিডিও করে ফিরনি।
না এটা
হ্যাঁ
না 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 না,
না আমার তোরা তাই ডর।
ওই আইবার চাই। দেখছেন ভাই একটু ভয় করে হাতিটা, কিন্তু আর আহে না।
কি হইলো কইলো ওই তোর কথা কইছে ও তালা নাই তো
ভাইরা এখন চলে যাব। বাইরে কই যাবেন জানি? দেশের বাড়ি সিরাজগঞ্জ যাব তারা। এখন আমাদের এলাকা আছে ফুটনগর, মানে এইখানে আজকে রাতটা ক্যাম্পিং করে কাটাইছে। এখন রওনা দিব, জানি না আবার তারা কোথায় যে থাকবো। তাদের জন্য দোয়া করবেন। চলে যাব সার্কেসের হাতে। এটা তারা সার্কেস দেখায়, যে জায়গায় যায় মানে সার্কেস দেখায় ঘুরে ফিরে, ঠিক আছে?
ভাই সার্কেল দেখাবেন আমাকে,
তার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
ভাই।
আল্লাহ হাফেজ। বলো ভাই।